তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে বানাবো হান্ডি চিকেন। তো হান্ডি চিকেন বানাতে কি কি লাগবে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিছু ধোয়া মাংস ভালো করে বাটির মধ্যে জল ছেঁকে ছেঁকে নিয়ে নিয়েছি। এবার স্বাদ এবং স্বাদ মতন লবণ দিয়ে নেব। তারপরে দিয়ে নেব একটু হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে নেব কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আগে থেকে মশলা করা জিরে, আদা, রসুন, পেঁয়াজ বেটে নেওয়া মশলাগুলো দিয়ে নিলাম। এরপরে দিয়ে নেব পরিমাণ মতন সর্ষের তেল। এবার কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কাটা, সেটা ভালো করে দিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে, যেন মশলাগুলো মাংসের ভিতরে ভালো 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 করে ঢুকে যায়। এবার দশ মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব।
আমি নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়ি, তার নিচে একটু ভালো করে মাটি মাখিয়ে নিয়েছি যেন হাঁড়িটা তাপে না ফেটে যায়। মাটি লাগিয়ে নিলে ফাটবে না হাঁড়িটা, তার জন্য আমি একটুখানি মাটি লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব সর্ষের তেল পরিমাণ মতন। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। দেখো ভালো করে একটু ধোয়া ধোয়া যখন বেরোবে তখন একে একে করে সব মশলাগুলো দিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ, এবার দিয়ে নিচ্ছি রসুন কুচি, এবার দিয়ে নিলাম আদা কুচি, গোটা গরম মশলা, দারচিনি আর এলাচ দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমাদের পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে নেব কুচানো টমেটো।
এবার আগে থেকে যে মাংসটা মেখে থুয়েছিলাম সেগুলো আস্তে আস্তে করে এক এক করে হাঁড়ির মধ্যে দিয়ে নেব। দেখো লেগ পিসটা একদম উপরে দিলাম, আর বাটিতে যেই মশলাগুলো ছিল সেগুলো একটু ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। একটু হালকা করে একটু সামান্য নাড়িয়ে নেব। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব, যেন আস্তে আস্তে ভাপে ভাপে আমাদের হান্ডি চিকেনটা সিদ্ধ হয়। তো মিনিট আধা ঘন্টা রাখবো। এবার একটু ঢাকনাটা তুলে হালকা করে নাড়াচাড়া দিয়ে দেখে নিতে হবে যেন নিচে যেন না লেগে যায়। দেখো আস্তে আস্তে আমাদের মাংস থেকে তেল ছাড়ছে, তার মানে ফিফটি পার্সেন্ট আমাদের হয়ে গেছে। তার মাঝে একটু জলও খেয়ে নিলাম, রান্না করতে করতে একদম হাঁপিয়ে গেছি। দেখো কতটা মাংস থেকে তেল ছেড়েছে, সেই পরিমাণে কিন্তু তেল আমরা দিইনি, অল্পই তেল দিয়েছি, তাও চিকেনগুলো এত সুন্দর ছিল তার জন্য তেল ছাড়ছে।
এবার একটুখানি চিনি দিয়ে নিলাম। চিনি দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। এমনিতেই আমাদের কালারটা খুব সুন্দর হয়েছিল, তাও একটুখানি চিনি দিতে হয়, তাই একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে নিলাম। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। আর এইদিকে মা হান্ডি চিকেন খাবে বলে দেখো বসে আছে। মাকে বলছি দাঁড়াও আর একটু ওয়েট করো, তোমাকে দিচ্ছি।
টাকার বস্তা হয়েছে না?
না, আমার আমি দিচ্ছি পয়সা, ও বম্মা দিয়েছে। আমি বলেছি এটা মাকে দিয়ে আসো, আমি দিচ্ছি পয়সা। বলে না,
মেজদি তোমারে এল্লাই খোঁজে।
আমার যে ওষুধ খায় ওষুধ আবার নাই। না, এখন বম্মা দিয়েছে।
আবার একটু ঢাকা দিয়ে নিলাম। তো ভাবছি কত করে হবে, বা আমাদের হয়ে গেছে। তো এবার উপর দিয়ে একটু ধনেপাতা কুচি কুচি করে ছিটিয়ে দিলাম।
এটা এখন খাবা না, এটা এখন রেখে দাও। হ্যাঁ, সকাল বিকেলবেলা চা দিয়ে খাবা। হ্যাঁ, ও দেখি আমাদের ক্রিম বিস্কুটটা ভালো খায়, হ্যাঁ, ও বাটার খায় না। ও তাহলে এটা ওই মামের যে ওখানে রেখে আসো, বিড়াল নিয়ে খেয়ে ফেলবে। হ্যাঁ, না বাড়িতে নিয়ে যাবা, না বাড়িতে নিয়ে যাবা, না মাকে দিয়ে আসো, চলো বাড়ি দিয়ে আসো, চলো যাবা বাড়ি। হ্যাঁ,
দেখো আমাদের চিকেনটা এত পরিমাণে সিদ্ধ হয়ে গেছে যে মাংসটা একেবারে নরম হয়ে গেছে। তো এবার আমরা একে এক করে করে ভাত বেড়ে চিকেন দিয়ে খাবো। তো তোমরা অবশ্যই এই হান্ডি চিকেনটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো যে কত সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই যে আমাদের হান্ডি চিকেনটা কত সুন্দর আর সুস্বাদু হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন, লাইক কমেন্ট শেয়ার এটা তো রইলই।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি। হ্যাঁ, এই কালারগুলো কে দেয়? দিদুন বলে কালার দেয় না।